আপনারা জানেন জ্ঞান অর্জনকে ফরজ করা হয়েছে। প্রত্যেক মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এই যে জ্ঞান অর্জন করা ফরজ, এটাকে যদি আমরা সামনে রাখি এবং মুসলিম সমাজকে বিবেচনা করি, তাহলে যতটুকু জ্ঞান অর্জন করা ফরজ ততটুকু জ্ঞান অর্জন না করে আমরা অনেকে MA পাশ করে মারা যাচ্ছি, আমরা অনেকেই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে মারা যাচ্ছি, অথচ অনেক লম্বা সময় পর্যন্ত আমরা লেখাপড়া করেছি, অনেক কষ্ট করেছি, কিন্তু যেটা ফরজ জ্ঞান এটার জন্য অনেক কষ্ট করতে হয় না। এটা একজন মানুষের একাধারে 3 মাস চেষ্টা করলেও ফরজ জ্ঞান অর্জন হয়ে যাওয়া সম্ভব। কিন্তু দেখা যাচ্ছে আমরা কোন জ্ঞান অর্জন করাকে ফরজ বলা হয়েছে সেটা সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা না থাকার কারণে আমরা 14 বছর, 16 বছর, 18 বছর পর্যন্ত লেখাপড়া করে যাচ্ছি, অথচ কবরে চলে যাচ্ছি, ফরজ জ্ঞানটাও আমাদের অর্জিত হয় নাই। এমন একটি পরিস্থিতিতে আজ আমাদের বড় বেশি প্রয়োজন হয়ে গেছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ছিরিকোটিয়া হাফেজি নুরানি মাদ্রাসার মতো কিছু মাদ্রাসা তৈরি করা, যেখানে অন্তত যারা ভর্তি হবে তারা 2 বছর 3 বছর যতক্ষণ থাকবে তাদেরকে অন্তত পক্ষে যে জ্ঞান অর্জন করা ফরজ সেই জ্ঞানটা তাদেরকে অন্তত দেয়া হবে। এখান থেকে যাওয়ার পর তারা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, MA পাশ করুক, যে কোনো পর্যায়ে সারা পৃথিবীতে তারা লেখাপড়া করুক, কিন্তু ফরজ জ্ঞানটা তার এখান থেকে অর্জিত হয়ে যাবে। তো এই জন্যেই মুসলমানদের যেটা আসল কর্তব্য সেটার ব্যাপারে আমরা বেমালুম ভুলে গেছি। আমরা জানি, আমরা যখন মক্তবে যেতাম, এই ফোরকানিয়া মাদ্রাসায় পড়তাম, আমাদেরকে প্রথমে বলা হতো, আমরা বলতাম মুখে মুখে রব্বে জিদনি ইলমান নাফিআন, ইয়া আল্লাহ আমাদেরকে উপকারী জ্ঞান দান করো। আসলে কি আমরা কখনো চিন্তা করে দেখেছি কোনটা উপকারী জ্ঞান কোনটা উপকারী নয় এমন জ্ঞান? যদি আজকে আমরা যে আমাদের জেনারেল এডুকেশন, সেখানে কোনটা উপকারী কোনটা উপকারী নয় এটাকে এখন তালিকা করে আমাদের দেখার প্রয়োজন আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমি লা ইয়ানফাউ, উপকারী নয় এমন জ্ঞান থেকে আল্লাহ আমি পানা চাই। তাহলে আজকে আমরা যাদেরকে নিয়ে বসেছি, যে অভিভাবকদেরকে নিয়ে বসেছি, যে এলাকাবাসীকে নিয়ে বসেছি, তাদের কাছে আমরা এই কথা অকপটে বলতে পারি, আপনাদের সন্তানদেরকে উপকারী নয় এমন কোন শিক্ষা এখানে দেওয়া হচ্ছে না, বরং যে জ্ঞান অর্জন করা ফরজ সেই জ্ঞান দেওয়া হচ্ছে। এমনকি এই জ্ঞান দেওয়ার কারণে আপনার সন্তানকে যে শেষ পর্যন্ত কামিল পাশ করতে হবে এমন কোনো কথা না। এখান থেকে নুরানি শিক্ষাটা নিয়ে তারা ইচ্ছে করলে প্রাইমারি স্কুলে পড়তে পারে, ইচ্ছে করলে আবার মাদ্রাসায়ও যেতে পারে। এবং মাদ্রাসায়ও বর্তমানের রাস্তাটা এত বেশি খোলা যে বাংলাদেশের শীর্ষস্থানীয় যারা ব্যক্তিত্ব আছে তাদের মধ্যে আমরা হিসাব করে দেখাতে পারবো, শুধু মাদ্রাসায় লেখাপড়া করা, চট্টগ্রাম আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে পাশ করা দেশের সেরা ব্যারিস্টার আছে, সেরা জজ আছে, এবং উচ্চ পর্যায়ের ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সর্বপর্যায়ে আমাদের মাদ্রাসা ছাত্ররা রয়েছে। সুতরাং মাদ্রাসায় গেলে সন্তান ব্যাকডেটেড হয়ে যাবে এমন যে ধারণা আমাদেরকে কেউ যদি দিয়ে থাকে, তারা আসলে এই সমাজকে ব্যাকডেটেড করতে চায়, আপনার সন্তানকে মূলত পিছনে নিয়ে যেতে চায়। তো সুতরাং আজকে যারা এখানে সবক নেবেন ওনারা এমন ওস্তাদ যারা বড় বড় কামিল পাস সন্তানদেরকেই আবার সবক দেয়। সেখানে আপনাদের আজকে শিশু সন্তানদেরকে সবক দেওয়ার জন্য মুফতি আল্লামা ওসিউর Rahman আল কাদেরী সাহেবের মতো একজন ব্যক্তি এখানে এসেছেন। তাই আমি মনে করি আপনারা অভিভাবকরা ভাগ্যবান এবং এই এলাকার সব মানুষ এই মাদ্রাসাটাকে আপনারা সহযোগিতা করবেন। এই মাদ্রাসার সাথে একটা নাম শুরুতে রয়েছে সিরিকুটিয়া। যেই সিরিকুটিয়া সম্পর্কে এতটুকু বলতে চাই, আজকে চট্টগ্রামে নয় শুধু সারা বাংলাদেশে একটি মাদ্রাসার নাম শুনলে মানুষ শ্রদ্ধায় মাথা অবনত করে, সেটার নাম হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা। আর সিরিকুটিয়া বলা হচ্ছে ওই সিরিকুটি রহমতুল্লাহ আলাইকে, যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। কেন করেছেন আপনারা জানেন? কোরআনে করিমে একটা আয়াত আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আলেমরা মাহফিলের মধ্যে সেটা পড়েন, তেলাওয়াত করেন। উদ্দেশ্য এই আয়াত তেলাওয়াত করলে সবাই দরুদ শরীফ পড়বে। আছে না এরকম তেলাওয়াত? সব জায়গায় দরুদ শরীফ আমরা আমাদের উলামায়ে কেরাম সে আয়াত পড়েন। সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি বাঁশখালী গিয়ে সেই আয়াত পড়েছিলেন, কিন্তু ওখানকার মানুষ এই আয়াতের প্রেক্ষিতে যে দরুদ শরীফ পড়বার কথা সেই দরুদ শরীফ পড়ে নাই, বরং কেউ কেউ টিটকারি মেরেছে। তারই জবাবে লাঠি সোটা তুলে দেন নাই মুরিদদের হাতে, বরং মুরিদদেরকে বলেছেন একটা মাদ্রাসা বানাতে হবে, এবং মাদ্রাসাটা কোথায় হবে, কোন এলাকা হবে, এলাকাটা কেমন হবে, সবকিছু যেন একটা নকশা মদিনাওয়ালা থেকে তিনি পেয়েছিলেন, সেই নকশাই তিনি উপস্থাপন করেছেন। এবং ওই নকশা অনুযায়ী জায়গা তালাশ করতে করতে আপনাদের কাট্টলিতেও জায়গা দেখা হয়েছে, কুমিল্লাতেও দেখা হয়েছে, কারণ যেখানে হুজুরের মুরিদ ছিলেন সেখানে হুজুরকে নিয়ে যাওয়া হয়েছে। হুজুর আমাদের এখানে এরকম জায়গা আছে, পুকুর আছে, মসজিদ আছে। পুকুর মসজিদে বলা জায়গার কি অভাব আছে নাকি? মসজিদ বিহে, তালাব বিহে, কেউ কেউ বলছে রেল লাইন বিহে, তো রেল লাইন তো কাট্টলি এলাকায়ও আছে।
একটু আগে আমি রেল লাইনে জামের মধ্যে পড়ছি, কিন্তু কোনো জায়গা হুজুরের পছন্দ হয় নাই। যখন নাজিরপাড়া এলাকায় নিয়ে যাওয়া হলো, হুজুর বললেন হ্যাঁ ইয়ে জায়গা হ্যায়। তার মানে বোঝা যাচ্ছে হুজুরের কাছে একটা মানচিত্র আছে, সেই মানচিত্রের সাথে ওই জায়গা মিলে গেছে এবং সেখানে জামিয়া আহমদিয়া সুন্নিয়া হয়েছে, যেটা আজকে বাংলাদেশে না সারা পৃথিবীতেই আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা উল্লেখযোগ্য মার্কাজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো সুতরাং আজকে সেই সিরিকোটি রহমতুল্লাহ আলাইহির নামের সাথে এই ছোট্ট মাদ্রাসাকে সম্পৃক্ত করার কারণে আমরা আশা করি দরবারে সিরিকোটের ফয়েজ আপনাদের সন্তানদেরকে ধন্য করবে এবং আপনারা অভিভাবকরা সবসময় যোগাযোগ রাখবেন, যারা দায়িত্ব নিয়েছেন তারা সেটা পরিচর্যা করে আপনাদের সন্তানদেরকে। ওই যে সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি ওই হাস্তি যিনি রসুল পাকের দরুদ না পড়ার কারণে আজকে জামিয়া বানিয়েছেন, সুতরাং আপনাদের সন্তানদের মধ্যে সেই ইমানি তাসির অবশ্যই আসবে। কোরআন সবাই পড়াচ্ছে, নূরানি সবাই পড়াচ্ছে। আল্লাহ পাকও বলতেছেন এই কোরআনের নাম নিয়ে অনেক মানুষ জাহান্নামেও যাবে। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। অনেক লোক কোরআন চর্চা করবে, কোরআনের কথা বলবে, কিন্তু সবাই হেদায়েত পাবে না, পথভ্রষ্ট হবে অনেকেই। তো সুতরাং যারা হেদায়েত প্রাপ্ত হবে তারা হচ্ছে ওলি আল্লাহদের রাস্তায় যারা আছে তারাই হেদায়েত প্রাপ্ত হবে। তারাই একটা শব্দের যে শত শত অর্থ হতে পারে প্রয়োগ বিশেষে, স্থান বিশেষে, কাল বিশেষে, পাত্র বিশেষে, সেটা বিবেচনা না করে নবীর জন্য সাধারণ অর্থ ব্যবহার করে। একটু আগে বলা হয়েছে যেভাবে নবীর শানে বেয়াদবি শিক্ষা দেয়া হচ্ছে অভিধান থেকে শব্দের অর্থ বের করে, অথচ অভিধানের এক শব্দের অর্থও এক থাকে না, অবস্থা প্রেক্ষিতে আলাদা আলাদা হয়ে যায়। আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ, বাচ্চারা বুঝবে। বল আছে না, বল, বল যদি বলি বল, বল বললে কি ফুটবল বুঝাই? বল মানে বলো, ঠিক না? বলো, সে বল প্রয়োগ করে আমার বল নিয়ে গেছে। এখানে বল ওর মধ্যে তিনটা অর্থ প্রকাশ পাচ্ছে। বলো মানে you say, সে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে, আমার বল নিয়ে গেছে, ফুটবল নিয়ে গেছে। এক বল, অভিধান থেকে আমি বল বাইর করলাম, কিন্তু এর যে তিনটা অর্থ সেটা আমার প্রয়োগ দিয়ে বোঝা যাবে। সুতরাং আরবি ভাষা অনেক বেশি সমৃদ্ধ, আরবি ভান্ডারে এত বেশি অর্থ আছে, এই জন্য বলা হয় প্রসঙ্গই অর্থের নিয়ামক। সেই প্রসঙ্গ না বুঝে রসুল পাকের প্রসঙ্গে গোমরা শব্দ পর্যন্ত যারা ব্যবহার করেছে, এরা এই আলেমরা নিশ্চয়ই বড় গোমরা, সমাজকে গোমরা করতে চায়। সুতরাং এই গোমরাহি থেকে বাঁচানোর জন্যই আমাদের সুন্নি নুরানির সিরিকুটিয়া মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, আমি মনে করি তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই এলাকায় রাখতে পারবে। আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ তারা কামিয়াব হবে। আসসালামু আলাইকুম।